প্রতিদিন আমরা যে হারাম কাজগুলো অহরহ করে যাচ্ছি, অথচ আমরা ওইগুলোকে এখন মামুলি ব্যাপার মনে করে নিয়েছি, এমন কয়েকটি হারাম কাজের সম্পর্কে আপনাদের সাথে আলোকপাত করব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এক নম্বরে বলবো যে আমরা হারাম কাজটি অহরহ করে যাচ্ছি, সেটা হচ্ছে যে অনেক বেগানা নারীর সাথে হয়তো আমি আপনি কথা বলছি বা তাকিয়ে থাকছি অথবা দেখছি, যেই কাজটি অবশ্যই হারাম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অনুমতি দিয়েছেন তাকানোর, দ্বিতীয়বার তাকানোর অনুমতি দান করেন নাই। বাট আমরা এই কাজটাকে একেবারেই ইজিলি করে নিয়েছি আমাদের জন্য, আমরা এটাকে কিছু মনে করছি না। আমরা এই হারাম কাজটা অহরহ বর্তমান সময়ে সমাজের অধিকাংশ মানুষেরই করে যাচ্ছে। এমন হারাম কাজ থেকে অবশ্যই আমাকে, আপনাকে, সকলকে বেঁচে থাকতে হবে। দুই নম্বর, আমরা অহরহ গীবত, পরনিন্দা, পরচর্চা করে যাচ্ছি, যেটা স্পষ্টভাবে হাদিসে নিষিদ্ধ করা হয়েছে তথা হারাম ঘোষণা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবতকে মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। তো এমন গীবত আমরা করে যাচ্ছি, এমন হারাম কাজ করে যাচ্ছি, but we are not follow, আমরা কখনোই আমাদের চিন্তার মধ্যে এটা নিয়েই আসছে না যে আমরা এটা হারাম কাজ করেছি। দেখুন, সমাজের আপ টু বটম যদি আমরা একটু অ্যানালাইসিস করি, যাচাই বাছাই করে দেখি, দেখতে পাবো সব জায়গাতেই চলছে এই গীবতের মতন মহামারী হারাম কাজ অহরহ চলছে। কি বলেন আলেম, একজন আলেম আর একজন আলেমের গীবতে ব্যস্ত, একজন মাওলানা আর একজন মাওলানার গীবতে ব্যস্ত, একজন নামাজি আর একজন নামাজির ভুল ধরায় ব্যস্ত, অর্থাৎ গীবতে ব্যস্ত, একজন ফকির আর একজন ফকিরের সম্পর্কে গীবতে ব্যস্ত, একজন রাজনীতিবিদ আর একজন রাজনীতিবিদকে নিয়ে গীবতে ব্যস্ত, ইত্যাদি ইত্যাদি। গীবত আমরা করে যাচ্ছি, অথচ আমরা মনেই করছি না যে এটা গীবত করছি। সুতরাং এই সকল হারাম কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে, যেন আমরা কখনোই কারোর কোনো গীবত না করি। আমরা সমালোচনা করতে পারি কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ দিয়ে। তিন নম্বরে আমরা যে হারাম কাজ অহরহ করে যাচ্ছি, we are listen the song, আমরা শুনছি বিভিন্ন ধরনের গান ও বাজনা, যে গান ও বাজনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মিনান নাসি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের মধ্যে গানকে এই আয়াতের দ্বারা হারাম করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানকে নিষিদ্ধ করেছেন, এমনকি তিনি দুই আঙ্গুল দুই কানের মধ্যে ঢুকাইয়ে দিয়ে গানের স্থান ত্যাগ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, যারা অবৈধ গান বাজনা বাদ্যযন্ত্র এই কান দিয়ে শুনবে তাদের কানের মধ্যে গলিত রক্ত পুঁজ বা এরকম কোনো দ্রব্য দেওয়া হবে, দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আমরা গান অহরহ শুনছি, আজে বাজে গান, হাবিজাবি গান, অনইসলামিক গান। সুতরাং আমাদের এই গান বাজনা পরিত্যাগ করা লাগবে। 4 নম্বরে যে কথাটি বলবো, দেখুন আমরা আরেকটি হারাম কাজ করছি, যেটা টাকনুর নিচে আমরা অধিকাংশ সময় অধিকাংশ মুসলিম যারা প্যান্ট পরিধান করে তারা তাদের পায়ের টাকনুর নিচে ওটা পরিধান করছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন। সুতরাং এটাও আমাদেরকে মনে রাখতে হবে, হারাম এই সকল কাজ থেকে বেঁচে থাকতে হবে। 5 নম্বরে যেটা বলবো, আমরা হারাম ভক্ষণ করছি, নেশাদ্রব্য ভক্ষণ করছি, তামাক, জর্দা, চুন, সুপারি সহ যারা পান খায় এবং যারা সিগারেট বা অন্যান্য নেশাদ্রব্য পান করে, কিছুই মনে করছে না, তারা স্বাভাবিকভাবে এগুলোকে পান করছে বা ভক্ষণ করছে এবং মনে করছে আমাদের কিছুই হবে না। প্রিয় ভাই ও বোনেরা, বলবো এইভাবে যদি আমরা হারাম কাজের মধ্যে নিজেদেরকে ইনভলভ করে রাখি, তাহলে আমরা মৃত্যুর সময় হয়তো কালেমাও আমাদের নসিব হবে না, মৃত্যুর পরের জীবনেও আমাদের শান্তি পাওয়ার মতো কোনো অবস্থায় থাকবে না, হয়তো শুধু অশান্তি শুরু হবে। আল্লাহ আমাদেরকে এই সকল হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।